নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল তুলা রাশি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ থেকে শুরু করে তিরিশে অক্টোবর পর্যন্ত। এই যে দিন, এই সময়কালটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ। কেননা এর কারণ কি আছে? কালপুরুষের রাশিচক্রের সপ্তম বিভাগের রাশি তথা শুক্রগ্রহ তারা বিভাজিত গুণ সমৃদ্ধপূর্বক রাশি তুলা রাশি। তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর মাসের সতেরো তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের তিরিশ তারিখ গিয়েছে। কেমনভাবে কাটবে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং আপেক্ষিক প্রতিদ্বন্দ্বিতা একান্ত আপনাদের জীবনচক্রের সাথীতে শুভ ফলাফল প্রদার্পণ করবে এবং কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং প্ল্যানেট রান রেটের কথা ভক্তচরণের যে গতি আপনাদেরকে একান্তই দুর্বল, অর্থাৎ অনেকটা প্রভাব আপনাদের জীবনচক্রের কারণে সাবধান থাকতে হবে, কিছু কাজ করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি আপনার পারিবারিক জীবন থেকে শুরু করে সম্পর্ক, আর্থিক স্থিতি, মানসিক ভারসাম্য, ষাটে চলন এবং প্রত্যেকটা বিষয় কেমন ফলাফল হবে তুলা লগ্নের খিচে এই দিনের পর্বে আমরা অক্টোবর মাস অনুযায়ী আজকের এই পর্বের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। বৃহস্পতির প্রবেশ যা হচ্ছে আঠারোই অক্টোবর কর্কট রাশিতে এবং তার দশম প্রভাব, দশম দৃষ্টি আপনার ওপর সে কিন্তু পড়বে। তো সেক্ষেত্রে বৃহস্পতি আঠারোই অক্টোবর আপনার দশমভাবে থাকার কারণে কর্মক্ষেত্রে স্থানে প্রবেশ করছেন, যা তার উচ্চস্থ কর্কট রাশি। এই অবস্থান জ্যোতিষশাস্ত্রে রাজ্য কিন্তু জন্ম দেয়। ভাবুন তো, আপনার কর্মজীবনে একটি বিশাল বুস্টার ডোজ পাচ্ছেন যা আপনার সমস্ত স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার শক্তি রাখে। তো সেক্ষেত্রে বৃহস্পতি দশমে বসেই খুশি নয়, তিনি তার তিনটি শুভ দৃষ্টি দ্বারা আপনার দ্বিতীয় ভাব, যাহন চতুর্থ ভাব, গৃহ সুখ এবং স্বভাব শত্রু ঋণকে আলোকিত করছেন। এই যেগুলো আপনার কাছে যে গোল্ডেন পিরিয়ডে অন্যতম চাবিকাঠি। দ্বিতীয়ত বলি, সূর্যের রাশি পরিবর্তন এই মাসে, অর্থাৎ সতেরো অক্টোবর কিন্তু লগ্নভাব থাকবে। সতেরো অক্টোবর সূর্য আপনার রাশি অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করছে, যা আপনার লগ্নভাবে ব্যক্তিত্ব আত্মবিশ্বাসে কিন্তু অবস্থান নেবে। সেক্ষেত্রে সূর্যের শক্তিশালী আগমন আপনাকে দেবে এক অপ্রতিরোধ্য যে ও এখন আত্মবিশ্বাস। যদি এতদিন আপনার সিদ্ধান্ত নিন অথবা অলসতা বাধা সৃষ্টি করে থাকে, তবে সূর্য যেন সেই মেঘ সরিয়ে দেবে এক নিমেষে। মঙ্গল ও বুধ শক্তিশালী অবস্থাটা অক্টোবর এই সময় মঙ্গল আপনার চতুর্থ অর্থাৎ আপনার ধরুন আসে এবং বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। এই অবস্থায় আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে যুক্তির ধার ও দ্রুত সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটা কিন্তু পাইয়ে দেবে। এই গ্রহের খেলা আসলে প্রমাণ করে আপনি কি শুধু স্বপ্ন দেখবেন নাকি সেগুলিকে বাস্তবে পরিণত করতে ঝাঁপিয়ে পড়বেন সেই বিষয়। মূলত সতেরো থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত তুলা রাশির জীবনরেখা। এই পর্বটিকে ফলাফলকে আমরা তিনটি প্রধান ভাগে ভাগ করে বিশদভাবে বিশ্লেষণ করব। তো প্রথমে বলি কর্মজীবন, খ্যাতি ও রাজযোগের বিষয়। তো বৃহস্পতিকে একান্তই যে উচ্চস্থ অবস্থায় আপনার দশম ঘরে এমন এক শক্তি দেবে যা আপনি গত বারো বছরে পান না। প্রথমে বলি, আপনার বহুদিনের পরিশ্রম অবশেষে ফল দিতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি শুধু পান না, তা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে এক আলো প্রণয়ন হয়, এক ঝলক তৈরি করবে, এক বিশাল তৈরি করবে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির আলোচনা যদি ঝুলে থাকে তবে এই পর কি তার তদন্ত হবার প্রবল সম্ভাবনা থাকবে। সম্মান্য খ্যাতি বিষয়ে কথা বললে আপনি যদি সামাজিক ও রাজনৈতিকভাবে যুক্ত থাকেন তবে আপনার খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়বে। আপনার নাম এই সময় আলোচনা কেন্দ্রে থাকবে, যা হয়তো আপনার গোপন স্বপ্ন ছিল, দীর্ঘদিনের স্বপ্ন আশা ছিল।
ব্যবসায়িক বাহুক, সেক্ষেত্রে ব্যবসায় নতুন বিনিয়োগকারীরা বড় চুক্তির সন্ধান পেতে পারেন। এই সময় বৃহস্পতির প্রভাবে আপনার ব্যবসায়িক কৌশল হবে অত্যন্ত ফলপ্রসূ, যা প্রতিদ্বন্দ্বীদের কাছে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দেবে। শুভ দৃষ্টির আগে দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুভ দৃষ্টি আপনার দ্বিতীয় অর্থাৎ ধনক্ষেত্রে কিন্তু প্রভাব ফেলবে, যা দ্বিতীয়ভাবে পড়ায় শুধু কাজ নয়, আপনার ব্যাংক ব্যালেন্সও চোখে পড়ার মতো বৃদ্ধি পাবে। অপ্রত্যাশিত উৎস থেকে কিন্তু অর্থলাভের যোগ সংরক্ষণ সুসৃষ্টি হয়েছে। এর ফলে সেকেন্ড স্টেপের কথা বলি, আত্মবিশ্বাস, সম্পর্ক, পারিবারিক শান্তির বিষয়। তো দেখুন, সূর্য বৃহস্পতি যুগলবন্দি অবস্থান আপনার ব্যক্তিগত পারিবারিক জীবনকে এক অন্য স্তরে নিয়ে যাবে। আত্মবিশ্বাসের বজ্রকঠিন বরম অর্থাৎ লগ্নভাবে সূর্যের যে উপস্থিতি বিকিরণ আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বলময় করবে। আপনি যে কোনো পরিস্থিতিতে দৃঢ়তা ও আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নিতে সংযমী হবে, সক্ষম হবেন। মানুষ এখন আপনার কথায় গুরুত্ব দেবে। এই পরিবর্তনটি আপনি নিজেই অনুভব করবেন, নিজেকে পারিবারিক নিরাপত্তার বলয়। তো দেখুন, চতুর্থভাবে বৃহস্পতি দৃষ্টি পড়েছে, যার পরে কিন্তু আপনার গৃহ এবং মায়ের স্বাস্থ্যের দিকে শুভ ফল আসবে। যদি সম্পত্তি সংক্রান্ত কোনো বিপদ থাকে তবে এই সময় তা মিটে যাওয়ার দারুণ সুযোগ সুবিধা কিন্তু আসবে। বাড়িতে শান্তি ও সুখের এমন এক পরিবেশ তৈরি হবে যা আপনাকে বাইরে থেকে ক্লান্ত হয়ে ফিরলেও দ্রুত সতেজ করে তুলবে। দাম্পত্য প্রেমের পুনর্জন্ম এটা কিন্তু সপ্তম ভাব নেবে। আপনার রাশি থেকে মঙ্গল সপ্তম ভাবে দৃষ্টি দিচ্ছে এবং বৃহস্পতি স্বয়ং সপ্তম ভাবকে দেখছে, যে বৃহস্পতি অষ্টমে অবস্থান করছে, তাই তার বিশেষ দৃষ্টি সপ্তম ভাবকে প্রভাবিত করে না, কিন্তু দশম থেকে শক্ত দৃষ্টি সম্পর্কে কিন্তু প্রভাবিত করে। সেহেতু মঙ্গল অর্থাৎ মকর রাশির ওপর কিন্তু বৃহস্পতির দৃষ্টি আপনার সপ্তম ভাব অর্থাৎ অংশীদারিত্ব দাম্পত্যকে কিন্তু শক্তিশালী করে। এটি দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি দূর করে ভালোবাসা বাড়াতে সাহায্য করে। আপনার সঙ্গে এই সময় আপনার সাফল্যের মূল্য অনুপ্রেরণা হয়ে উঠবেন, যা আপনার সম্পর্ককে নতুন জীবন প্রদান করবেন। এরপরে তৃতীয় স্টেপের কথা বলি, চ্যালেঞ্জ, সতর্কতা, জয়ের বিষয়। তো এত শুভ ফলের মাঝেও কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, কারণ গ্রহের খেলা কখনো সরল রেখায় কখনো সরল রেখায় চলে না, একই সরল রেখায় কিন্তু চলে না। সেক্ষেত্রে কক্ষপথ পরিবর্তন করতে থাকে। তো সেক্ষেত্রে শত্রু প্রতিযোগিতা বিষয়ে প্রথমে কথা বলি, যা ষষ্ঠভাব বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ায় আপনি শত্রুদের সহজেই পরাজিত করতে পারবেন। তবে এই সময় কোনো নতুন শত্রু বা প্রতিযোগিতা আবির্ভাব হতে পারে, যারা আপনার সাফল্যের পথ দ্রুত করার চেষ্টা করবে। ঋণ ও স্বাস্থ্যের বিষয়ে কথা বললে বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ায় পুরনো ঋণ পরিশোধের সুযোগ সুবিধাগুলি আসবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে অসাবধানতা কিন্তু দেখা দিতে পারে। অতিরিক্ত কাজের চাপে বা খাবারের অনিয়মে পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত ছোটখাটো সমস্যা আসতে পারে। নিজের উপর সেক্ষেত্রে নজর রাখুন, বিশ্বাস রাখুন, অতিরিক্ত আত্মবিশ্বাস দেবেন না। সূর্যের প্রভাবে আত্মবিশ্বাস বাড়লেও সুখের রাশিতে সূর্যের অবস্থান কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকারের জন্ম করিয়ে দেয়। মনে রাখবেন, অহংকারী হলো পতনের মূল কারণ। এইভাবে পা দিলে আপনার রাজযোগ নষ্ট হতে পারে। এরপরে গুণীজনদের সঙ্গে সম্পর্ক, সেক্ষেত্রে কর্মজীবনে কিন্তু ব্যস্ততার কারণে পিতা বা গুরুজনদের সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে। এই সময় তাদের পরামর্শ উপেক্ষা করবেন না, বরং তাদের অভিজ্ঞতা আপনার একান্ত জীবনে চলার পথে নিয়ে চলুন। একান্ত সফলতাকে কিন্তু বহুগুণ বাড়িয়ে দেবে। এরপরে বলবো সংঘাত শেষ কথা তোলার জন্য চূড়ান্ত বার্তা। তুলারাশির জাতক জাতিকারা দুই হাজার পঁচিশ সালের এই অক্টোবর মাসের সতেরো তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখ অর্থাৎ এই যে দিনগুলো আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্র এক বিরল উপহার। একদিকে উচ্ছস্ত বৃহস্পতি রাজযোগ আপনাকে কর্মক্ষেত্রে সাফল্যে চূড়ায় পৌঁছে দেবে, সূর্য যেন আপনার আত্মবিশ্বাসকে করবে ইস্পাত কঠিন, কিন্তু মনে রাখনি জীবন ভারসাম্যের খেলা এই সময় আপনার হাতে যে বিপুল শক্তি আছে তার সঠিক ব্যবহারই আপনাকে কিংবদন্তি করে তুলবে। আপনার বিষয়টি হলো এই সত্যকে উপলব্ধি করা যে আপনার ভাগ্য এখন আর তীরে নয়, এটি আপনার হাতে লেখা আছে বা লেখা হচ্ছে এই পরিপর্বে। আপনি যদি বিনয়ী থেকে পরিশ্রমী হন, আবেগকে নিয়ন্ত্রণে রাখেন এবং স্বাস্থ্যকে অধিকারিতা দেন, তবে নিশ্চিত থাকুন এই অক্টোবর মাস শুধু ক্যারিয়ারের মোড় ঘোরাবে না, অর্থাৎ ক্যারিয়ারের ক্ষেত্রে শুধু মোড় ঘোরাবে না, এটি আপনাকে এমন এক মানসিক আর্থিক নিরাপত্তা দেবে যা আগামী এক বছরের জন্য আপনার জীবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করে তুলবে। তাই আর দেরি কেন, ভাগ্যই চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং জয়ী হয়ে দেখান। তো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে এই সময়কালীন এই শুভ সংখ্যা হবে সতেরো থেকে শুরু করে উনত্রিশের মধ্যে সংখ্যাগুলি ভাবে। দক্ষিণ দিক হবে শুভ রং হবে সবুজ এবং নীল, শুভরত্ন হবে ইন্দ্রনীল এবং পান্না। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।